কলকাতা স্টাইল তরমুজের মহাব্বতে শরবতের নাম তো অনেকেই শুনেছ, তাই ভাবলাম আজকে আমার কিচেনে মানে Barnalis Kitchen and Vlog তোমাদের সাথে একটা নতুন দুর্দান্ত রেসিপি শেয়ার করি। চলো ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকে রেসিপিটা তৈরি করব। বৃষ্টি তো হচ্ছে মাঝে মাঝে, কিন্তু বৃষ্টি হওয়ার পর যে গরমটা হচ্ছে না, সেই গরমে কিন্তু একটুখানি এই ধরনের শরবত খেলে বেশ ভালোই লাগবে। বরমশাইয়ের এতদিন স্কুল ছুটি ছিল, অনেকদিন বাদেই স্কুলে গেল, তো স্কুলের থেকে আসবে এখনই, তাই ভাবলাম যে আজকে একটা সুন্দর তরমুজের রেসিপি বানিয়ে ফেলি। বাড়িতে তো তরমুজ আছেই, চলো একটা শরবত বানানো যাক। তাই ভাবছিলাম যে কি শরবত বানাই, তারপর ভাবলাম যে হ্যাঁ, এই বছরে তো কলকাতার ফেমাস তরমুজের মহাব্বতে শরবত বানানো হয়নি, চলো সেটাই বানানো যাক। তো ফ্রিজে একটা তরমুজ ছিল, তরমুজটা বার করে নিলাম। দুদিন ধরেই তরমুজটা রাখা ছিল, তাই তরমুজটা বেশ কিন্তু ঠান্ডা হয়েছিল। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে দেখো এটাকে চার খণ্ড করে নিয়েছি, আর এখান থেকে যতটা পরিমাণ বীজ সম্ভব বার করার সেটা কিন্তু বার করে ফেলেছি। এরপর ঘরে দুধ রাখাই ছিল, তো এই ভাবলাম যে দু গ্লাস মতন শরবত বানাবো। ওই দু গ্লাস মতন একটু দু গ্লাসের থেকে একটু কম নিয়েছিলাম দুধটা। তারপরে এর মধ্যে পরিমাণ মতন চিনি, শরবতে একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, তাই দু দু চামচ চিনি আর সাথে কিন্তু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা কিন্তু দিলে খাবারের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, তাই এখানে ওই তিন থেকে চার চামচ মতন কনডেন্স মিল্ক আর সাথে দু চামচ চিনি দিয়ে আজকে শরবতটা তৈরি হয়ে যাবে। তবে তার সাথে আরও কী কী লাগবে সেটা একটু তোমাদের দেখাচ্ছি। তো এই ধরনের শরবত কিন্তু আমি বাড়িতে প্রথমবার বানাচ্ছি আর আমিও প্রথমবারই খাবো। তো এই যে সাথে কিন্তু ছিল রুহআফজা, রোয়াবজাটা দিতেই হবে। যেই জিনিসগুলো দেখাচ্ছি এগুলো যদি না দাও তাহলে কিন্তু কলকাতা স্টাইল একদম ওই শরবত যেটা মানে মহব্বতের শরবত সেটা কিন্তু তৈরি হবে না। তারপরে এক চামচ মতন দিয়ে দিলাম গোলাপ জল, সাথে দিয়ে দিলাম রুহআফজা, তার সাথে তো দেখলেই চিনি আর কনডেন্স মিল্ক দিয়ে দুধটাকে খুব ভালো করে ঘুরিয়ে নিলাম। আর দেখো দুধের কালারটা কিন্তু সাদা থেকে চলে এসেছে হালকা পিঙ্ক কালার। তো এই পিঙ্ক কালারের ওপরে এই যে তরমুজ দেখো বীজ ছাড়িয়েই রেখেছিলাম, এবার এরকম ঝিরি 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 করে কেটে তারপরে একদম ছোট ছোট টুকরো, যে যতটা ছোট টুকরো পারবে সেরকমভাবে কেটে নেবে। এই যে আমি এই প্রসেসটাই দেখেছিলাম, তাই ভাবলাম এই প্রসেসটাই করি, কাটার জন্য এটাই ঠিক থাকবে। আর বীজগুলো বেছে বেছে এই মুহূর্তে যেগুলো বেরোচ্ছিলো সেগুলো ফেলে দিলাম। তো চলো তরমুজের মহব্বতের শরবত খেতে কেমন হবে সেটা তো বরমশাই আসলেই বলবে, কারণ আমি তখন বানাচ্ছি যখন কিনা রাজা বাড়িতে ছিল না, সেই মুহূর্তে বানিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো যাতে আরও একটু বেশি ঠান্ডা হয়, কারণ গরম গরম এই শরবতটা ভালো লাগবে না, এই শরবতটা খেতে ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। যে কোনো শরবতই ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, বেশ ঠান্ডা জল দিয়ে বরফ দিয়ে এগুলো দিয়েই ভালো লাগে। তো এই যে দেখো এখানে এর মধ্যে কিন্তু আমি ভালো করে মিক্সড করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, প্রায় দু ঘন্টা মতন ছিল। তারপরে আবার পরে বার করে নিয়েছি বরমশাই আসার পরে। তারপরে দুটো গ্লাসে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি।
তোমরা বাড়িতে এরকমই সুন্দর সুন্দর নতুনত্ব রেসিপি কে কে ট্রাই করো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে একবার অন্তত কমেন্ট করে যেও। আর তোমরা এইভাবে আমাকে ফেসবুক পেজে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য কিন্তু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যারা প্রতিনিয়ত কমেন্ট করো, রিয়্যাক্ট দাও, তাদের জন্য কিন্তু অনেক অনেক অসংখ্য ভালোবাসা। তো চলো দুটো গ্লাসে কিন্তু সুন্দর করে সার্ভ করে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে বরফ। আর এই যে ফ্রিজ থেকে একদম ট্রেটা বার করে নিয়েছি, আর টুকরো টুকরো বরফ হয়ে গেছে। চলো তিন থেকে চার টুকরো বরফের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, একদম কিন্তু কলকাতা স্টাইলের শরবত, মহব্বতের শরবত কিন্তু তৈরি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লাগে আমার পেজটাকে কিন্তু তোমরা একদমই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না। অনেক অনেক ভালোবাসা দিও। চলো বরমশাই চলে এসেছে, এবার ওনাকে দেওয়া যাক। উনি কিন্তু দেখেই অবাক যে এরকম পিঙ্ক পিঙ্ক কালারের শরবত হলো কি করে। তারপরে খেয়ে বলছে বাহ অসাধারণ হয়েছে। কেমন লাগলো তোমাদের ভিডিও জানিও কিন্তু অবশ্যই।